মুসাল্লামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা আলাহ ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন এক এক নবীর এক এক ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের বাবর থেকে দুনিয়া থেকে শেষ তো শক্তি সেই বুখারীতে এসেছে মালাকুল ম aut কে মারছিলেন একটা ওই যে ছোটবালা থেকে মারার অভ্যাস ছোটবালায় কার গালে দিছিল জানে না বুদাই ফের অন্যই দেখলি ছোটবালায় ফেরাউনের গালে দিছে একটা বড় হই ফেরাউনের বাবরের একটা এরপরে মালাকুল ম aut একটা এর কারণ মালাকুল ম aut মালাকুল ম মতো আসেনি মানুষের আকৃতিতে এসেছিল পারমিশন না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ কিরে পারমিশন আলহিসের পায়ের মধ্যে দিছে আর আর রেগে তাকে দেখে দিকে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলোর মেরে ফেলছে তো ঘটনাটা ছিল মুসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোন এলাকায় পাঠান তখন তো শুধু উত্তর দেয় পিপড়া যখন কামড় দিছে রেগে সবগুলো মেরে ফেলছে আল্লাহ বলে মুসা কামড় দিছিল কয়টা আল্লাহ একটা তো ওগুলোর কেন একশনে যখন যায় এত কিছু দেখে যায় ভয় করো যে আজাব যখন আসবে শুধু খারাপ লোকগুলার উপরে আসবে না ভালো লোকগুলোও বাঁচতে পারবে কারণ ভালো মানুষরা আশেপাশের লোকদেরকে ভালো বানায় নাই কেন একা নামাজ পড়েছো কেন নামাজের দাওয়া দাও নাই কেন